में जो बैठी है दुल्हन के, वही तो मेरी स्वीट हार्ट है।
শিশুদের রেটিনোব্লাস্টোমা নিয়ে আলোচনা শিবিরের আয়োজন আয়োজনের শঙ্কর নেত্রালয়। প্রখ্যাত ডাক্তারদের পাশাপাশি উপস্থিত ছিলেন অভিনেতা সব্যসাচী চক্রবর্তী। ক্যান্সার মানেই আতঙ্ক। সেই রোগ যদি বাসা বাঁধে চোখে, তাহলে দৃষ্টিশক্তি চিরতরে চলে যাওয়ার আশঙ্কা থাকে। এমনই এক রোগের প্রকোপ বেড়ে চলেছে শিশুদের মধ্যে। চোখের ক্যান্সারের সবচেয়ে বিপজ্জনক ও বিরল রূপ হল রেটিনোব্লাস্টোমা। পাঁচ বছরের নিচে শিশুরাই এতে আক্রান্ত হয়। চোখ যেহেতু শরীরের সবচেয়ে স্পর্শকাতর অঙ্গ, তাই সেখানে টিউমার হওয়া মানে যন্ত্রণা যেমন বাড়ে, তেমনি এর অস্ত্রোপচার খুবই জটিল এবং ঝুঁকিপূর্ণ। শিশুদের ক্ষেত্রে রেটিনোব্লাস্টোমার চিকিৎসা নিয়ে এতদিন নানা গবেষণা চলছিল। এই প্রথম দেশে এমন এক অস্ত্রোপচারের পদ্ধতি এলো যা যন্ত্রণাহীন পদ্ধতিতে কম সময়ে চোখের ক্যান্সার নির্মূল করতে পারবে, এমনটা দাবি করা হয়েছে। এবার রেটিনোব্লাস্টোমার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য বিশেষ আলোচনা সভার আয়োজন আয়োজনের শঙ্কর নেত্রালয়। শনিবার কলকাতার এক পাঁচতারা হোটেলে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে পঁয়ত্রিশ জন রেটিনোব্লাস্টোমায় আক্রান্ত শিশু, তাদের অভিভাবক এবং বিশিষ্ট চিকিৎসকেরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন শঙ্কর নেত্রালয়ের সভাপতি ডাক্তার গিরিশ শিবরাও, ভিট্রিও রেটিনা বিভাগের পরিচালক ডাক্তার প্রমোদ ভেন্ডে, শঙ্কর নেত্রালয়ের মুখ্য ocular oncologist doctor Subarneshwari G, Tata medical সেন্টারের মেডিকেল অঙ্কোলজিস্ট ডাক্তার অর্পিতা ভট্টাচার্য এবং শঙ্কর নেত্রালয়ের senior ocular oncologist doctor S Nigam. এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত অভিনেতা সব্যসাচী চক্রবর্তী।
Today's program is basically to create awareness about the prevalence of retinoblastoma in India. India is one of the leading countries for retinoblastoma worldwide, and we see about three thousand new cases every year in India. ten percent of these patients are seen at Sankara Nethralaya, Chennai. This is a condition which is curable, treatable, and the child can, we can save the child's vision as well as life if it is detected early enough and the treatment is initiated well in time. So our aim is to create awareness among the public, among the parents, that there is no taboo associated with this condition. If the child has any vision problem, they should seek an eye examination immediately and follow the instructions of the hospital in terms of treatment, whether it is laser, chemotherapy, radiotherapy, or even a surgery, because this can go a long way in saving the child's vision as well as life.
একটা এমন একটা প্রতিষ্ঠান যে যেটা মানুষের দৃষ্টির চোখ এবং চোখ সংক্রান্ত যে সমস্ত কাণ্ড কারখানা আছে সমস্ত কিছু দেখাশোনা করে এবং they have the best of the doctors and they have the best of the services. কাজেই আমার বিশ্বাস শঙ্কর নেত্রালয় যতদিন এখানে ছিল না ততদিন অনেকে দৌড়তো বাইরে চেন্নাইতে, এখন শঙ্কর নেত্রালয় কলকাতাতেই আছে, কাজেই কোনো চিন্তা নেই।
Bureau report, channel ten.